মেরে মুহতারাম দোস্ত, তো বলছিলাম যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কিভাবে হেফাজত করেন।
দোস্ত, বলছিলাম হেফাজত করে।
ওই যুবক যখন নাকি রেল লাইনে কাটা পড়া থেকে বেঁচে গেল, সবাই তো চোখ বন্ধ করে ফেলেছিল, মরে গেছে বুঝে, কোনো চিৎকারও শোনা গেল না।
ওই যুবক মরে গেছে বুঝে, শোনা গেল না।
তো জিজ্ঞেস করছে, তুমি কিভাবে বাঁচলা?
জিজ্ঞেস করছে, কিভাবে বাঁচলা?
এত তীব্র গতির ট্রেন তোমার সাথে সংঘর্ষ হতে যাচ্ছে, এটা আমরা চোখের সামনে দেখলাম, তুমি বাঁচলা কিভাবে?
বাঁচলা কিভাবে?
সে বলে, বলতে তো পারবো না, এতজন যে চিৎকার করছিলাম, আমরা ডাকছিলাম, হুইসেল দিচ্ছিল, তুমি শুনতে পাওনি?
বলতে তো পারবো না, এতজন যে চিৎকার করছিলাম, আমরা ডাকছিলাম, হুইসেল দিচ্ছিল, তুমি শুনতে পাওনি?
বলে, না, কিছুই শুনতে পাইনি।
বলে না, কিছুই শুনতে পাইনি।
তাহলে তুমি বাঁচলা কিভাবে?
বাঁচলা কিভাবে?
বলে, তা তো আমি জানি না, আমি তো আনমনে হেঁটে বেড়াচ্ছিলাম, হঠাৎ মনে হলো কে যেন দুই হাত দিয়ে আমাকে সজোরে ধাক্কা মারলো ওই পাশ থেকে, কে যেন ধাক্কা মারলো।
তা তো আমি জানি না, আমি তো আনমনে হেঁটে বেড়াচ্ছিলাম, হঠাৎ মনে হলো কে দিয়ে আমাকে ধাক্কা মারলো ওই পাশ থেকে, কে যেন ধাক্কা মারলো।
আমি ছিটকে বাইরে পড়ার পরে দেখি আমার পাশ দিয়ে ঘড়ঘড় করে এই বিশাল ট্রেন চলে যাচ্ছে।
আমি ছিটকে বাইরে পড়ার পরে দেখি বিশাল ট্রেন চলে যাচ্ছে।
কে ধাক্কা মেরেছে?
ধাক্কা মেরেছে,
কেউ ধাক্কা মারেননি, রব্বুল আলামিন এই ব্যক্তির মৃত্যু এইভাবে ট্রেনে কাটা পড়ে লেখেন নাই।
রব্বুল আলামিন লেখেন নাই,
এই মুহূর্তে তার কপালে আল্লাহ বিপদ রাখেন নাই।
রাখেন নাই।
অতএব ওই যে দশজন মালায়েকায়ে হাফাজা,
হাফাজা
সুরক্ষা দেবার জন্য যে দশজন ফেরেশতাকে আল্লাহ নিয়োজিত করে রেখেছেন, তাদের কেউ ধাক্কা দিয়ে এই বিপদ থেকে সরিয়ে দিয়েছে।
রেখেছেন, ধাক্কা দিয়ে
হেফাজত করেন কে?
করেন কে?
আসতে বলেন, বাঁচান কে? মারেন কে? হ্যাঁ, হযরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বিখ্যাত বুজুর্গ ছিলেন।
হ্যাঁ, বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বিখ্যাত বুজুর্গ ছিলেন।
হযরত আল্লামা মুফতি তাকি ওসমানী সাহেব দামাত বারাকাতুহুমের এক কিতাব আছে তারাশি, একদম শুরু জামানার কিতাব, যখন ওনার অল্প স্বল্প অল্প স্বল্প কিছু রিসালা বের হচ্ছে।
তারা আসে যখন ওনার অল্প স্বল্প অল্প কিছু রিসালা বের হচ্ছে, তারা ভিতরে ঘটনা হযরত লিখছেন, নির্বাচিত ঘটনা বলে ওনার
ওই তারাশির ভিতরে এক ঘটনা হযরত লিখছেন, মানে নির্বাচিত ঘটনা বলি, ওনার দীর্ঘ মোতালা এবং অধ্যয়নের যে বিশাল ব্যাপ্তি আছে, তার ভেতর থেকে বিশেষ বিশেষ জিনিস উনি টুকে রেখেছিলেন, সেইগুলা কি করেছেন, একসাথে জমা করে দিয়ে দিয়েছেন।
এবং অধ্যয়নের যে বিশাল ব্যাপ্তি আছে, তার ভেতর থেকে বিশেষ বিশেষ জিনিস উনি টুকে রেখেছিলেন, সেইগুলা কি করেছেন, একসাথে জমা করে দিয়ে দিয়েছেন।
বড় চমৎকার বই।
চমৎকার বই।
তোর মধ্যে একটা ঘটনা লিখেছেন যে জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি শুরু জমানায় বড় বুজুর্গ ছিলেন না, শুরু জমানায় ছিলেন জাতীয় বীর,
ওর মধ্যে বাগদাদি রহমতুল্লাহ আলাইহি জমানায় বড় বুজুর্গ ছিলেন না, জমানায় ছিলেন জাতীয় বীর,
বড় পালোয়ান ছিলেন।
পালোয়ান ছিলেন।
এই পালোয়ান, তার সাথে কেউ পারে না।
পালোয়ান কেউ পারে না,
তো প্রত্যেক দিন পালোয়ানদেরকে তো ব্যায়াম করা লাগে, ব্যায়াম করতে হয় না?
ব্যায়াম করা লাগে, করতে হয় না।
তো উনি বাগদাদে ইরাকের যে বিশাল এক নদী আছে দিজলা, এই দিজলাতে স্রোতের বিপরীতে সাঁতার কাটতেন, তাহাজ্জুদের সময় উঠে পড়তেন, উঠে গিয়ে ফজরের নামাজ টামাজ নাই, শরীর ঠিক রাখতে হবে, কি নাই, ফজরের নামাজের খবর নাই, উঠতেছে তাহাজ্জুদের সময়, ওইটা মসজিদে জামাতে যায় না, মর্নিং ওয়াকে বাইর হয়।
উনি ইরাকের যে দিজলা, দিজলাতে সাঁতার কাটতেন, সময় উঠে পড়তেন, উঠে গিয়ে ফজরের নামাজ টামাজ নাই, শরীর ঠিক রাখতে হবে, কি নাই, ফজরের নামাজের খবর নাই, উঠতেছে তাহাজ্জুদের সময়, জামাতে যায় না, ওয়াকে বাইর হয়।
আরে আছে না নাই?
আছে না নাই?
আরে ভাই, কত মানুষ ফজরের নামাজে জামাতে অংশগ্রহণ করার জন্য পাগল হয়ে থাকে, চোখ খুলে না, উঠতে পারে না অনেক সময়, ঠিক কিনা?
কত মানুষ নামাজে জামাতে অংশগ্রহণ করার জন্য পাগল হয়ে থাকে, চোখ খুলে না, উঠতে পারে না অনেক সময়, ঠিক কিনা?
অনেকে আছে অ্যালার্ম দেওয়ার পরে উঠতে পারে না।
অনেকে আছে অ্যালার্ম দেওয়ার পরে উঠতে পারে না।
এই আপনার এখানে আসার ঠিক আগ মুহূর্তে এক ইঞ্জিনিয়ার সাহেব ফোন করছেন, উনি এই সমস্যায় বলতেছেন, হুজুর অ্যালার্ম দিয়ে রাখি, ঘুমাতে ঘুম ভাঙে না, ঘুমের ভিতরে আমি অ্যালার্ম অফ করি, টের পাই না, মোবাইলটাকে দূরে নিয়ে রাখি
আপনার এখানে আসার ঠিক আগ মুহূর্তে এক ইঞ্জিনিয়ার সাহেব ফোন করছেন, উনি এই সমস্যায় বলতেছেন, অ্যালার্ম দিয়ে লাগি ভাঙে না, অ্যালার্ম অফ টের পাই না, মোবাইলটাকে দূরে নিয়ে রাখি
যেন টপ করে বন্ধ করতে না পারি, উঠা লাগে।
যেন টপ করে বন্ধ করতে না পারি, উঠা লাগে।
ওই অবস্থাতেও ঘুমের মধ্যে উঠে গিয়ে বন্ধ করে এসে আবার শুয়ে থাকি, আমি টের পাই না, কি করতে পারি?
ওই অবস্থাতে ঘুমের মধ্যে উঠে গিয়ে বন্ধ করে এসে আবার টের পাই না, করতে পারি।
এরে মোহতারাম দোস্ত, কত মানুষ ঘুম ঘুম থেকে উঠতে পারে না।
দোস্ত, মানুষ ঘুম ঘুম থেকে উঠতে পারে না।
রব্বুল আলামিন তোমাকে আমাকে যে তাহাজ্জুদের সময় ফজরের ওয়াক্তে উঠবার তৌফিক দান করেছেন, এটা কত বড় নেয়ামত।
রব্বুল আলামিন তোমাকে আমাকে যে তাহাজ্জুদের সময় ফজরের ওয়াক্তে উঠবার তৌফিক দান করেছেন, এটা কত বড় নিয়ামত।
উঠবার পরে আমি নামাজের দিকে গেলাম না, আমি নামাজের দিকে না গিয়ে মর্নিং ওয়াকে গেলাম, কত বড় নাফরমানি, কত বড় নাশকরি।
উঠবার পরে আমি নামাজের দিকে গেলাম না, আমি নামাজের দিকে না গিয়ে মর্নিং ওয়াকে গেলাম, কত বড় নাফরমানি, কত বড় নাশকরি।
হিন্দুস্তানে টাঙ্গা চালক ছিল, ঘোড়ার গাড়ি ছিল, টমটম এক লোকের।
হিন্দুস্তানে টাঙ্গা চালক ছিল, ঘোড়ার গাড়ি ছিল টমটম এক লোকের।
তো সেই লোক,
সেই লোক
তার তিন ছেলে ছিল।
তার তিন ছেলে ছিল।
প্রত্যেক দিন তাহাজ্জুদের সময় সে উঠত, উঠে মানুষজনকে স্টেশনে নিয়ে যেত ট্রেন ধরাবার জন্য।
প্রত্যেক দিন তাহাজ্জুদের সময় সে উঠত, উঠে মানুষজনকে স্টেশনে নিয়ে যেত ট্রেন ধরাবার জন্য।
কি ধরাবার জন্য?
ধরাবার
ট্রেন ধরাবার জন্য স্টেশনে নিয়ে যেত প্রত্যেক দিন।
স্টেশনে নিয়ে যেত প্রত্যেক দিন।
উঠতো তাহাজ্জুদের সময়, ট্রেন ধরায় ফেলছে, ফজরের ওয়াক্ত হয়েছে, সে ফজর পড়তো না, তাহাজ্জুদ তো পড়তোই না, ফজরও পড়তো না।
উঠতো তাহাজ্জুদের সময়, ট্রেন ধরায় ফেলছে, ফজরের ওয়াক্ত হয়েছে, সে ফজর পড়তো না, তাহাজ্জুদ তো পড়তো না, ফজরও পড়তো না।
তো ছেলেরা বলতো, আব্বা
ছেলেরা বলতো, আব্বা
আমরা উঠতে পারি না, অনেকে উঠতে পারে না, তুমি তাহাজ্জুদের সময় উঠে যাও, তাহাজ্জুদ না পড়তে পারো, তুমি তোমার দুনিয়ার কামটাও তো করছো,
আমরা উঠতে পারি না, অনেকে উঠতে পারে না, তাহাজ্জুদের সময় উঠে যাও, তাহাজ্জুদ না পড়তে পারো, দুনিয়ার কামটাও তো করছো,
কামাই তো তুমি করছো, স্টেশনে মানুষ দিয়ে আসছো, তো তাহলে তুমি ফজরের ওয়াক্তটা হইলো নামাজটা পড়তা, কারে রাখ তোর নামাজ টামাজ এগুলি লাগবো না, নামাজ পড়তো না।
কামাই তুমি করছো, স্টেশনে মানুষ দিয়ে আসছো, তাহলে তুমি ফজরের ওয়াক্তটা হলো নামাজটা পড়তা, কারে রাখ তোর নামাজ টামাজ লাগবো না, নামাজ পড়তো না।
কিন্তু সে ওই যে মানুষ কালেক্ট করতো, যে লোকজনকে নিয়ে যেত তাহাজ্জুদের সময়, কি বলে নিয়ে যেত জানেন?
কিন্তু সে ওই মানুষ কালেক্ট করতো, যে লোকজনকে নিয়ে যেত তাহাজ্জুদের সময়, কি বলে নিয়ে যেত জানেন?
একটা সে মানে গানের মতো বানাইছিল, সুর দিয়ে বলতো আর মানুষকে ডেকে ডেকে নিয়ে যেত, এক সওয়ারি দো সওয়ারি চার চারানা স্টেশন।
একটা সে মানে গানের মতো বানাইছিল, সুর দিয়ে বলতো আর মানুষকে ডেকে ডেকে নিয়ে যেত, সওয়ারি সওয়ারি চারানা স্টেশন।
সে সুন্দর করে গানের মতো গাইতে, এরকম শেরের মিশ্রা বানাইছে, আধা শের, এক সওয়ারি দো সওয়ারি চার চারানা স্টেশন।
গাইতে এরকম আদাসে সওয়ারি সওয়ারি চার চারানা স্টেশন।
সওয়ারি একজন হোক চাই দুইজন হোক, চাইরানা দিলেই হবে, আমি চাইরানা দিয়ে কি করব, স্টেশনে নিয়ে যাব।
সওয়ারি একজন হোক চাই দুইজন হোক, দিলেই হবে, চারানা দিয়ে কি করবো, স্টেশনে নিয়ে যাবো।
আমার স্টেশন পর্যন্ত যাওয়ার ভাড়া চারজন, একজন বসো আর দুইজন বসো, কোনো অসুবিধা নেই, এই কথা বলতো।
আমার স্টেশন যাওয়ার ভাড়া চারজন, একজন বসো আর দুইজন বসো, কোনো অসুবিধা নেই, এই কথা বলতো।
কিন্তু ফজরের নামাজ পড়তো না।
ফজরের নামাজ পড়তো না।
মৃত্যুর সময় যখন এই ব্যক্তির মৃত্যুর সময় ঘনিয়ে আসলো, মুমূর্ষু অবস্থা, ছেলেরা চারিদিকে বসে বুঝতে পারতেছে যে বাবা মনে হয় আর টিকবে না, যে অবস্থা, শ্বাস ফুলে গেছে, ডাক্তারের কাছে নেওয়ার মতো অবস্থা নাই।
মৃত্যুর সময় যখন এই ব্যক্তির মৃত্যুর সময় ঘনিয়ে আসলো, মুমূর্ষু অবস্থা, ছেলেরা চারিদিকে বসে বুঝতে পারতেছে যে বাবা মনে হয় আর টিকবে না, যে অবস্থা, শ্বাস ফুলে গেছে, ডাক্তারের কাছে নেওয়ার মতো অবস্থা নাই।
তো তারা কালিমা তালকিন করতেছে।
তারা কালিমা তালকিন করতেছে।
মসজিদ থেকে হুজুর কেউ নিয়ে আসছে, হুজুর কালিমা পড়ে একটা আমার বাবাকে কালিমার সাথে যেন বিদায় যায়, বিদায় নেয়, ইমানের সাথে যেন যায়, শেষ কথাটা যেন লা ইলাহা ইল্লাল্লাহ হয়।
মসজিদ থেকে হুজুর কেউ নিয়ে আসছে, হুজুর কালিমা পড়ে আমার বাবাকে কালিমার সাথে যেন বিদায় যায়, বিদায় নেয়, ইমানের সাথে যেন যায়, শেষ কথাটা
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যার প্রথম কালিমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, যার মুখের প্রথম বাক্য হবে জীবনের লা ইলাহা ইল্লাল্লাহ, শেষ বাক্য হবে লা ইলাহা ইল্লাল্লাহ, মাঝখানের কোনো হিসাব নেওয়া হবে না, দাখালাল জান্নাত, সোজা জান্নাতে চলে যাবে। শেষ কালিমাটা নিজের বানানোর জন্য আমাকে তো মেহনত করতে হবে, কিন্তু প্রথম কালিমাটা লা ইলাহা ইল্লাল্লাহ হওয়ার জন্য আমার তো বুঝ নাই, আমার বাবা মা আমার সোসাইটির দায়িত্ব, ঠিক কিনা? এজন্য নিজের বাচ্চাকে ইঞ্জিনিয়ার বানান, ডাক্তার বানান, ব্যারিস্টার বানান, মিনিস্টার বানান, কোনো বাধা নাই, কোনো নিষেধ নাই। ইসলাম বলে সব পেশার লোকেরই দরকার পৃথিবীতে আছে, কিন্তু সবার আগে নিজের বাচ্চাটাকে মুসলমান বানান। মুসলমান বানানোর জন্য মাদ্রাসায় তিনটা বছরের জন্য দিয়ে দেন। তিন বছরে এই বাচ্চা আলিফ বাতাসা থেকে শুরু করে কোরআনে কারীম আগা গোড়া সহি শুদ্ধভাবে পড়তে শিখবে। কোরআনের বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ সূরাগুলা, সূরা ইয়াসিন, সূরা রহমান, সূরা মুলক, গুরুত্বপূর্ণ সূরাগুলা সে মুখস্থ করতে পারবে। এই সময়ের ভিতরে চল্লিশখানা হাদিস সে অর্থ সহ ইয়াদ করবে। দৈনন্দিন জীবনের প্রতিটা গুরুত্বপূর্ণ মাসআলা মাসাইল সে শিখবে। ইসলামের মৌলিক বিষয়গুলো, ফান্ডামেন্টাল বিষয়গুলো সে জানবে। আল্লাহ এবং রসুল সম্পর্কে পরিপূর্ণ সচেতন হবে। আখিরাত নামে এক দিবস আছে, সে দিবস সম্পর্কে তার পরিপূর্ণ জ্ঞান অর্জন হবে। এবং দুনিয়াতে আল্লাহর পরে মা বাবা আমার সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ সাহারা, মা বাবার ইজ্জত সম্পর্কে ওয়াকিবহাল হবে। আত্মীয় স্বজন এবং সমাজের সাথে কি আচরণ করতে হবে সেটাও সে রসুলের তরিকায় শিখবে। এবং তার পরবর্তীতে এইগুলার সাথে সাথে এই তিন বছরের ভিতরে ক্লাস ওয়ান, টু, থ্রি এই তিনটা ক্লাসের বাংলা, ইংরেজি, অঙ্ক, এই তিনটা সাবজেক্ট, মূল সাবজেক্ট সে পড়ে শেষ করবে। তিন বছর পরে আপনার বাচ্চা একজন খাঁটি মুসলমান হয়েছে। এইবার এই বাচ্চাকে চাইলে আপনি মাদ্রাসায় কন্টিনিউ করেন, সেরাদের সেরা বানান, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা বানান। আর যদি না পারেন স্কুল কলেজে নিয়ে যান, এই বাচ্চা ভবিষ্যতে ইঞ্জিনিয়ার হবে। ভুয়া ভুয়া ভাউচার দিয়ে পয়সা লুপাট করবে না, ভবিষ্যতে ডাক্তার হবে। রোগীর একটা টেস্ট হইলেই চলে, সেখানে পনেরোটা টেস্ট দিয়ে টেস্ট দিয়ে উপরে আর তলা দুই দিক থেকেই তলে তলে সে কুড়ানোর দুর্নীতি করবে না। এই বাচ্চা ভবিষ্যতে রাজনীতিবিদ হবে, এই বাচ্চা রাজনীতিবিদ হয়ে মন্ত্রী হবে, মানুষের টাকা লোপাট করে বিদেশে পাচার করবে না, বরং রাষ্ট্রের টাকা সম্পদকে হেফাজত করে জনগণের খেদমতে সে পেশ করবে। এরকম সোনার মানুষ তৈরি হবে যদি তাকে আপনি মুসলমান বানান, যদি তাকে ঈমানওয়ালা বানান। প্রথম কালিমা যেন তার হয় লা ইলাহা ইল্লাল্লাহ। বাড়িতে টেলিভিশন আর ভিসিআর রেখে, বাড়িতে নাটক আর সিনেমার চল চালু করে বাচ্চার মুখ থেকে প্রথম বাক্য লা ইলাহা ইল্লাল্লাহ বের হবে, এটা আশা করা বোকামি। মেরে মোহতারাম দোস্ত, এজন্য নিজের বাড়িকে পবিত্র করতে হবে, নিজের বাচ্চার চিরস্থায়ী জিন্দেগি যেন সুন্দর হয়।
সোজা যেন সে জান্নাতে যায়, কিয়ামতের দিন যেন সে না আটকায়, এটার জন্য তার প্রথম বাণীটা যেন বের হয় লা ইলাহা। এই পরিবেশ বাড়িতে বাবা মাকে তৈরি করতে হবে। আল্লাহ কবুল করেন, বলি আমিন। আর শেষ কালিমা কি? লা ইলাহা। এজন্য এখন তালকিন করতেছে ছেলেরা। ওই তিন ছেলে বসেছে আর হুজুরকেও নিয়ে আসছে, সবাই কি পড়ে? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মৃত্যু পথযাত্রী ব্যক্তির পাশে বসে কালিমা পড়তে থাকতে হয়, তাকে আদেশ করতে নাই, বলতে নাই কালিমা পড়ো, কালিমা পড়ো বলতে নাই। কারণ ওই সময় প্রচন্ড কষ্ট হয়, তীব্র যাতনা হয়। ওই যাতনার কারণে বিরক্ত হয়ে অস্বীকার করেও দিতে পারে, পড়বো না, তাহলে বড় ভয়ঙ্কর অবস্থা হবে। এজন্য কিছু আদেশ না করা, তার পাশে কোরআন কোরআনে কারীমের সূরা ইয়াসিন তেলাওয়াত করতে থাকা এবং লা ইলাহা ইল্লাল্লাহর তালকিন করতে থাকা। এখন তার ছেলেরা তালকিন করে লা ইলাহা ইল্লাল্লাহ, আর ওই ব্যক্তির মুখ দিয়ে বের হয় এক সওয়ারি, দো সওয়ারি, চার চার আনা স্টেশন। তাকে যত লা ইলাহা ইল্লাল্লাহ তার পাশে পড়া হয়, তালকিন করা হয়, মুখ দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ বের হয় না, কি বের হয়? এক সওয়ারি, দো সওয়ারি, চার চার আনা স্টেশন। মানুষ যেটা বেশি বেশি জপবে, বিশেষ করে ফজরের ওয়াক্তে, ফজরের আগে যে সমস্ত কথাবার্তা মানুষ বেশি বলে, এই সমস্ত কথাবার্তা মৃত্যুর সময় তার কাছে আবার ফিরে আসে। এজন্য আল্লাহওয়ালারা যারা জিকির সগল করেন, সালেকিনকে তালকিন করেন, তাহাজ্জুদের সময় বারো তসবির জিকির দিয়ে রাখেন। কারণ ওই সময় বারো তসবির জিকিরের যখন নাকি অভ্যাস হয়ে যায়, মৃত্যুর সময় অটোমেটিক ইউসাব্বিতুল্লাহুল্লাযীনা আমানু বিল কওলি সাবিতি ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা হয়ে যায়, অটোমেটিক কালিমা চলে আসে। তো বলতেছিলাম, ফজরের নামাজ পড়তে পারা এটা কি সাধারণ নেয়ামত না অনেক বড় নেয়ামত? ওই সময় উঠতে পারা এটা সাধারণ নেয়ামত না বড় নেয়ামত? কিন্তু মেরে মোহতারাম দোস্ত দেখেন, এই লোক নেয়ামত পাওয়ার পরে নাশুকরি করেছে, বেঈমান হয়ে দুনিয়া থেকে যেতে হইতেছে। এই জন্য আমাদের চিন্তা করা দরকার, ফজরের সময় যদি আল্লাহ ঘুম ভাঙিয়ে দেয়, আগে মসজিদে হাজিরি দিয়ে কপালটা ঠেকায় আসি, তারপরে স্বাস্থ্য ঠিক করা যাবে, মর্নিং ওয়াক করা যাবে। মর্নিং ওয়াক পরে, আগে আমার রবের নামাজ, ঠিক কি না? হযরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি তো পালোয়ান, পালোয়ান হইলে কি নামাজ রোজার খবর থাকে নাকি? তো ফজরের নামাজের আগে কোথায় কি করতেছে? ওই যে সাঁতার কাটে, স্রোতের বিপরীতে সাঁতার কাটে।
একদিন সাঁতার কাটতে কাটতে দেখেন তখন আলো আধারি গালাস, মানে ইসফার হই হই করছে। এরকম সময়ে উনি দেখেন একটা কাঁকড়া বিছে, মরুভূমির কাঁকড়া বিছে ওই নদীর পাড় বেয়ে পানির নদীর তীরের দিকে আসতেছে। উনি খুব বিস্মিত হলেন, আশ্চর্য কারবার, কাঁকড়া বিছের তো স্বভাব আর নেচার হলো সে পানি থেকে দূরে থাকে। যেমন বাংলাদেশের ভিতরে ছাগল আছে, ছাগলকে আল্লাহ একটা স্বভাব দিয়েছেন, নেচার দিয়েছেন, সে পুকুরে যাবে না, নদীতে যাবে না। আপনি যত জোরেই ঠেলেন না কেন সে বিদ্রোহ করবে, আন্দোলন করবে। যদি আপনি গলায় রশি ধরে টানতে থাকেন তাহলে টানের চোটে সে যে প্রতিবাদ জানাবে, তার সামনের দুই পা দিয়ে তার কোটর ছেড়ে চোখ বেরোয় আসতে চাইবে নিঃশ্বাস আটকে যাওয়ার কারণে, তারপরেও সে যাবে না। ঠ্যাং দুটাকে এমন ভাবে দিবে এরশাদ সাহেবের লাঙ্গল বানায় দিবে, তারপরেও সে কি করবে না, পানিতে যাবে না। আছে না নাই? তো এরকম নেচার আল্লাহ তাআলা দান করছেন ওই কাঁকড়া বিছেকে। সে তো পানিতে যাওয়ার কথা না, এখন পানিতে যাওয়ার কথা না, ইটা পানিতে আসতেছে একা একা। ছাগল তো নদীতে নামার কথা না, ছাগল যদি নদীতে নামে তো বিশেষজ্ঞ মানুষ চিন্তা করবে ঝামেলা আছে মনে হয়, ব্যাপারটা কি। তো এখন তাকিয়ে উনি কৌতূহল হলে তাকি কৌতূহলী হয়ে তাকিয়ে আছেন কাঁকড়া বিছে কোথায় যায়। এই বিছে আসতে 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 একেবারে যখন নদীর তীরে চলে আসলো, কোত্থেকে একটা কচ্ছপ এসে পিঠ ভাসিয়ে দিল নদীর তীরে। এই বিচ্ছু ওই কচ্ছপের পিঠে চড়ল। কচ্ছপ এবার বিচ্ছুকে নিয়ে এই পার থেকে ওই পারে রওনা দিয়েছে। সুবহানাল্লাহ বলেন না। এই পার থেকে কোথায় রওনা দিয়েছে? ওই পারে রওনা দিয়েছে। রওনা দিয়ে ওই পারে যাওয়ার পরে বিচ্ছু লাফ দিয়ে নেমে চলে গেল আর কচ্ছপ ডুব দিল। উনি খুব বিস্মিত হলেন। উনি বুঝলেন কারবার কচ্ছপে না, মূল বিষয় কিসে? বিচ্ছুতে। আল্লাহ আমাকে হয়তো অলিক কিছু দেখাবে। উনি এবার নদী ছেড়ে উঠে বিচ্ছুর পিছু পিছু রওনা করলেন। কোথায় যায়? যেতে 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 দেখে বিচ্ছু এক জঙ্গলে ঢুকলো, উনিও ঢুকলেন। জঙ্গলের ভিতরে মাঝখানে গিয়ে দেখেন বিরাট এক খালি জায়গা এবং সেখানে সবুজ ঘাসের চাদর বিছানো, এত সুন্দর। এখন সূর্য উঠে গেছে এতক্ষণে। আর সেই মাঠের মধ্যে এক সুন্দর যুবক, তাগড়া টকবগে তরুণ ঘুমিয়ে আছে। আর এই বিচ্ছু ওই যুবকের মাথা লক্ষ্য করে এগিয়ে যাচ্ছে দ্রুত গতিতে। উনি বুঝলেন বিচ্ছু গিয়ে এই যুবককে কামড় দিবে, অতএব আল্লাহ আমাকে দেখিয়েছেন, তার মানে হলো এই বিচ্ছুকে যেন আমি হত্যা করে যুবককে বাঁচাই। আল্লাহ এরকম কিছু চাচ্ছেন। তো এই জন্য হযরত জুনায়েদ দৌড় দেওয়া শুরু করলেন। উনি যত জোরেই দৌড় দেন দেখেন যে বিচ্ছু তত গতিতেই দৌড়াচ্ছে।
বিচ্ছুর দূরত্ব ওনার থেকে আর বিচ্ছুর থেকে ওই যুবকের দূরত্ব আর গতি সবকিছু মিলিয়ে উনি হিসাব করলেন পৌঁছানো যাবে না, মানে এই যুবকের মৃত্যু আমার চোখের সামনেই ঘটবে এই বিচ্ছুর কামড়ে।
যাবে না, মানে এই যুবকের মৃত্যু আমার চোখের সামনেই ঘটবে এই বিচ্ছুর কামড়ে।
উনি যখন হতাশ হয়ে হাত ছেড়ে দিলেন, হাল ছেড়ে দিলেন, তখন ততক্ষণে এই বিচ্ছু পৌঁছে গেছে যুবকের মাথা থেকে প্রায় দুই তিন হাত দূরে।
উনি যখন হতাশ হয়ে হাত ছেড়ে দিলেন, হাল ছেড়ে দিলেন, তখন ততক্ষণে এই বিচ্ছু পৌঁছে গেছে যুবকের মাথা থেকে প্রায় দুই তিন হাত দূরে।
এই সময় উনি দেখেন কোত্থেকে এক বিষধর সাপ, মনে করেন এক কেউটে সাপ, এইভাবে ফনা তুলে যুবকের মাথার উপরে দাঁড়িয়েছে, ফনা তুলেছে, এখনই ছোবল মারবে।
এই সময় উনি দেখেন কোত্থেকে এক বিষধর সাপ, মনে করেন এক কেউটে সাপ, এইভাবে ফনা তুলে যুবকের মাথার উপরে দাঁড়িয়েছে, ফনা তুলেছে, এখনই ছোবল মারবে।
উনি মনে মনে চিন্তা করেন, বলেন, ইয়া আল্লাহ, এই যুবককে হত্যা করার জন্য এই সাপই তো যথেষ্ট ছিল, ওই পার থেকে কচ্ছপের মাধ্যমে এই বিচ্ছুকে আনানোর তো কোনো দরকার ছিল না, মশা মারতে কামান দাগার দরকার ছিল আল্লাহ।
মনে মনে চিন্তা করেন, বলেন, ইয়া আল্লাহ, এই যুবককে হত্যা করার জন্য এই সাপই তো যথেষ্ট ছিল, ওই পার থেকে কচ্ছপের মাধ্যমে এই বিচ্ছুকে আনানোর কোনো দরকার ছিল না, মশা মারতে কামান দাগার দরকার ছিল আল্লাহ।
কিন্তু হযরত জুনায়েদের এখনো বুঝার বাকি আছে, দেখা শেষ হয় নাই। হঠাৎ উনি দেখেন ওই বিচ্ছুটা লাফ দিয়ে সাপের ফনার মধ্যে গিয়ে কামড় দিয়ে ধরলো, মাথাতে এমন জোরে কামড়ে ধরলো, সাপটা এক পর্যায়ে পাশে পড়ে এইভাবে কাতরাতে লাগলো, আছড়াতে আছড়াতে বিচ্ছুর বিষে এক সময় সাপটা মারা গেল।
ধরলো, এমন জোরে কামড়ে ধরলো, সাপটা এক পর্যায়ে পাশে পড়ে এইভাবে কাতরাতে লাগলো, আছড়াতে আছড়াতে বিচ্ছুর বিষে এক সময় সাপটা মারা গেল।
সাপটা মরে ওখানে যুবকের মাথার পাশে পড়ে থাকলো, আর এই বিচ্ছু তার নিজের বাড়ির দিকে রওনা করলো।
সাপটা মরে ওখানে যুবকের মাথার পাশে পড়ে থাকলো, আর এই বিচ্ছু তার নিজের বাড়ির দিকে রওনা করলো।
যখন নদীর তীরে গিয়ে পৌঁছলো, কোত্থেকে যেন ওই কচ্ছপটা আবার এসে হাজির।
যখন নদীর তীরে গিয়ে পৌঁছলো, কোত্থেকে যেন ওই কচ্ছপটা আবার এসে হাজির।
কচ্ছপের পিঠে বিচ্ছু উঠলো, এপার থেকে ওই পারে তাকে আবার পৌঁছিয়ে দিল।
কচ্ছপের পিঠে বিচ্ছু উঠলো, এপার থেকে ওই পারে তাকে আবার পৌঁছিয়ে দিল।
হযরত জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি এসে যুবকের দিকে তাকান আর অঝোর ধারায় চোখের পানি ফেলেন আর বলেন, ও যুবক, তোমার মাধ্যমে রব্বুল আলামিন আমার চোখকেও খুলে দিলেন।
জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি এসে তাকান আর অঝোর ধারায় চোখের পানি ফেলেন আর বলেন, ও যুবক, তোমার মাধ্যমে রব্বুল আলামিন আমার চোখকেও খুলে দিলেন।
ও যুবক, তুমি জানো না এই পারে তোমাকে একটা সাপ দংশন করবে, কপালে লেখা ছিল, কিন্তু মাওলা পাক তোমাকে এখান থেকে বাঁচাবেন, এই বিপদে তোমাকে ফেলবেন না, এটাও লেখা ছিল।
ও যুবক, তুমি জানো না এই পারে তোমাকে একটা সাপ দংশন করবে কপালে লেখা ছিল, কিন্তু মাওলা পাক তোমাকে এখান থেকে বাঁচাবেন, এই বিপদে তোমাকে ফেলবেন না, এটাও লেখা ছিল।
এজন্য এই পারে যেহেতু সাপকে ঠেকানোর কেউ ছিল না, ওই পার থেকে বিচ্ছুকে এখানে আনবার ব্যবস্থা করার সবকিছু করে টোরে রব্বুল আলামিন তোমাকে বাঁচিয়েছেন।
এজন্য এই পারে যেহেতু সাপকে ঠেকানোর কেউ ছিল না, ওই পার থেকে এখানে আনবার ব্যবস্থা করার সবকিছু করে টোরে রব্বুল আলামিন তোমাকে বাঁচিয়েছেন।
তুমি তো জানবাও না, ঘুম থেকে উঠে দেখবা সাপটা মরে পড়ে আছে।
তুমি তো জানবাও না, ঘুম থেকে উঠে দেখবা সাপটা মরে পড়ে আছে।
তোমার মাবুদ তোমাকে কিভাবে বাঁচালেন, তোমাকে বাঁচাবার জন্য কি কি ব্যবস্থা নিয়েছেন তুমি কল্পনাও করতে পারো নাই।
তোমার মাবুদ তোমাকে কিভাবে বাঁচালেন, তোমাকে বাঁচাবার জন্য কি কি ব্যবস্থা নিয়েছেন তুমি কল্পনাও করতে পারো নাই।
মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, এই ঘটনার পর থেকে হযরত জুনায়েদ বাগদাদের জীবনের ভিতরে পরিবর্তন আসে এবং পরিবর্তন সাধন করে নিজেকে এত বড় আল্লাহওয়ালা বানিয়েছিলেন, যুগ শ্রেষ্ঠ ওলি হিসেবে উনি স্বীকৃতি লাভ করেছিলেন।
বুজুর্গ, এই ঘটনার পর থেকে হযরত জুনায়েদ বাগদাদির জীবনের ভিতরে পরিবর্তন আসে এবং পরিবর্তন সাধন করে নিজেকে আল্লাহওয়ালা বানিয়েছিলেন, যুগ শ্রেষ্ঠ ওলি হিসেবে উনি স্বীকৃতি লাভ করেছিলেন।
মেরে মোহতারাম দোস্ত, বলছিলাম এই জন্য যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে হেফাজত করেন।
মেরে মুহতারাম দোস্ত, বলছিলাম এই জন্য যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে হেফাজত করেন।
বাঁচান কে?
বাঁচান কে?
আরো আসতে কে বাঁচান?
আরো আসতে কে বাঁচান?
চারিদিকের কত বিপদ, এই বিপদ থেকে আমি আপনি যে বেঁচে আছি, কেন?
চারিদিকের কত বিপদ, এই বিপদ থেকে আমি আপনি যে বেঁচে আছি কেন?
আদম আলাইহিস সালামের কাঠামোতে তৈরি হয়েছি, আল্লাহ আমাকে আপনাকে বানিয়েছেন।
আদম আলাইহিস সালামের কাঠামোতে তৈরি হয়েছে, আল্লাহ আমাকে আপনাকে বানিয়েছেন।
এই জন্য আল্লাহ তাআলা ফ্যাসিলিটি দিয়েছেন, দশজন ফেরেশতা আমার আপনার হেফাজত সর্বক্ষণ সর্বক্ষণ করে যাচ্ছে।
এই জন্য আল্লাহ তাআলা ফ্যাসিলিটি দিয়েছেন, দশজন ফেরেশতা আমার আপনার হেফাজত সর্বক্ষণ করে যাচ্ছে।
তো এই মানুষটা হওয়ার জন্য আদম আলাইহিস সালামের আকৃতিতে আসার জন্য দরখাস্ত করছিলাম, এটা এক নিয়ামত। এই এই নিয়ামতের দৌড় শুধুমাত্র মৃত্যু পর্যন্ত। সামনের জগতে ফ্যাসিলিটি পাইতে হলে ঈমান লাগবে। কি লাগবে? ঈমান যদি না থাকে, নেক আমল যদি না থাকে, আল্লাহ তাআলা বলেন সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, তাকে একবারে নিকৃষ্ট স্তরে নামিয়ে দিলাম। আবু লাহাব, আবু জাহেল, উতবা, সাইবা, ফেরাউন, সাদ্দাদ, নমরুদ, হামান, এরাও তো মানুষ ছিল, কিন্তু এরা জাহান্নামের কীট পতঙ্গ হয়েছে, ঠিক কিনা? মেরে মুহতারাম দোস্ত, ঈমান দান করেছেন কে? এই জন্য নিয়ামত কার? এই নিয়ামতের শুকর আদায় করতে হবে কি হবে না? এজন্য ইমানের শুকর আদায় করব, নিজেদের বাচ্চাগুলাকে বেঈমানের পরিবেশের বিভিন্ন প্রতিষ্ঠানের ভেতরে ভর্তি করিয়ে দিব, তাহলে ইমানের নিয়ামতের শুকরিয়া আদায় হবে। কি বলেন আপনারা? নিজের বাচ্চাদেরকে আল্লাহ আমাকে ইমানদার বানাইলেন, এটার শুকরিয়া হিসেবে নিজের সবচেয়ে বড় নিয়ামত আমার সন্তান, এটাকে বেঈমানের পরিবেশের ভিতরে দিয়ে আসবো। কেন? তাকে ইউরোপ আমেরিকার বড় নামজাদা কিছু একটা হইতে হবে। কি বলেন? এভাবে শুকর আদায় করব তো? এভাবেই শুকর আদায় করেন ইনশাআল্লাহ তাআলা। ওল্ড হোম, বৃদ্ধ নিবাস বরাদ্দ আছে কপালে। বৃদ্ধ নিবাসগুলাতে যান, ইঞ্জিনিয়ারের বাবা মা পাবেন, ডাক্তারের বাবা মা পাবেন, প্রফেসর সাহেবের বাবা মা পাবেন, বড় সায়েন্টিস্টের বাবা মা পাবেন, রাজনীতিবিদের বাবা মা পাবেন, পাবেন না শুধু কোনো হাফেজ আলেমের, কোনো ইমাম মুয়াজ্জিনের বাবা মা। খুঁজে দেখেন গিয়ে। মেরে মোহতারাম দোস্ত, নিয়ামতের শুকর আদায় না করলে কিন্তু বিপদ আছে। এজন্য নিজেদের বাচ্চাদেরকে খাঁটি মুসলমান বানাবার জন্য, খাঁটি ইমানদার বানাবার জন্য প্রাথমিকভাবে তিনটা বছরের জন্য মাদ্রাসায় দিতে কে কে রাজি আছে হাত উঠাইয়া দেখায়। আল্লাহ কবুল করেন, হাত নামাই। এবার সুলতানুল ওয়াইজিন আমাদেরকে চূড়ান্ত সমাপনী এবং সবচেয়ে সুন্দর নসিহত মালা দিয়ে আমাদেরকে ধন্য করবেন। আল্লাহ তাআলা হযরতের হায়াতে, এলেমে, আমলে এবং জাহিরি হুসনেও আরো অনেক বরকত দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা।